মুন্ডমালা পরে গলে, কালী মা কালী অঙ্গে, কালো মুণ্ডে উলঙ্গিনী নৃত্য কল্পরঙ্গে, সে কোন অসুর নিধনে হয়েছিলি রুদ্রচণ্ডে। তবে এ কোন অসুর তোর প্রতিমাগুলো ভাঙে? কিরূপে মদ্যপ দুরাচার অট্ট হেসে দুয়া দেয় দুঙ্গে, সে কোন অসুরের মুন্ডমালা নিয়েছিলি অঙ্গে? তুই কোথায় থাকিস? কোথায় তোর আস্তানা? চোখে কি পরেছিস? কেমনে সহিস এত বঞ্চনা? পরজন্মে আমি মা হব দেখিস, দিব যত গঞ্জনা, পশুর জায়গায় অসুর এনে দিব ভুবনে ত্রাসনা। ভুবন মোহিনী মাতা তুমি, আবার রুদ্রচণ্ডী, পদ্ম হাতে আশীর্বাদ যদি, ত্রিশূলে খড়গে বঞ্ঝাও দম্ভি।